কাজের থেকে সন্তানকে বেশি প্রায়োরিটি দেয় হচ্ছে Porimoni. বাচ্চা হলে একটা সুবিধা, মানে ছুতা আর উছিলা দেওয়ার অভাব থাকে না। তো মিমের হাতেও কাজ নাই, বিদ্যা সিনহা মিম, সে তো কোনো ছুতা দিতে পারছে না, সে কি বলবে আল্লাহই জানে। তারপরে পূজা চেরি, দিঘি বলি, নুসরাত ফারিয়া বলি, এদের কারো হাতেই কাজ নাই। তারপরে অপু বিশ্বাস বলে বাচ্চার জন্য কাজ কমিয়ে দিয়েছে। আসলে এদের বিষয়টা হচ্ছে এরা কাজই তো পাচ্ছে না। কাজ পেলে, যে শিল্পী সে যদি কাজ পায়, সে তো মানে কাজের একটা ক্ষুধা তার অটোমেটিক থাকে। আর বাচ্চা সহ পৃথিবীর কত কত নায়িকা দাপিয়ে বেড়াচ্ছে। আমাদের বাংলাদেশে ববিতা থেকে শুরু করে মৌসুমী থেকে শুরু করে শাবানা ম্যাডাম, সবাই তো বাচ্চা কাচ্চা হওয়ার পরেই দুর্দান্ত প্রতাপে কাজ চালিয়ে গিয়েছে। বিষয়টা হচ্ছে কাজ নাই তাই এখন এত ছুতা, আসলে এগুলো কিছু না। এদেরকে যদি এখন বলা হয় যে কলকাতাতে একটা মুভিতে অভিনয় করতে হবে, এরা দৌড়ে কলকাতায় চলে যাবে। আজকেও তো একটা নিউজ আসলো যে কলকাতা যেতে পারছে না Porimoni আর ফারিন। কারণ কি? ভিসা জটিলতার কারণে। তো এরা তো অভিনয়ের পাগল, এরা যদি যেতে পারতো বা কাজ করতে পারতো, এদের হাতে কাজ থাকতো, এরা পৃথিবীর যে কোনো জায়গায় যাইতো। এখন কাজ নাই তো খই ভাজ, আর বসে বসে ফেসবুকে স্ট্যাটাস দে, আর কি করবি তোরা?